নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন ৫:৪৫ বাজে। তুলি স্কুল যাবে, তাই তুলির জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি। ওর এক্সাম চলছে। সকালে উঠে মনে হয় কোন কাজটা আগে করবো আর কোনটা পরে, সবই তো একসঙ্গে করতে হবে তাড়াহুড়ো করে। আর যদি স্কুল যাওয়ার টাইম থাকে দুজনেরই এক সময়, তাহলে যে কী নাজেহাল হয়। আবার ইদানিং ওর বাবাও বেরোচ্ছে, সব একসঙ্গে হুড়োহুড়ি শুরু। তুলি আবার দুধ কর্নফ্লেক্স দেখে সে খাবে না, তাকে তো জোর করে খাইয়েই পাঠাচ্ছি। আর এদিকে আমি চিড়ের পোলাও করেছি, শান্তনু টিফিন নিয়ে যাবে, তো সেই কারণে এই মেয়ে একরকম টিফিন, বাবা একরকম টিফিন। ভাগ্যি সেই সময়টা বুবুর স্কুল ছুটি, না হলে না যা নাজেহাল অবস্থা হয়, মানে তখন মনে হয় যেন দুটো হাত আরও এক্সট্রা থাকলে ভালো হয়। মানে তখন আমাদের মায়েদের বলুন ঝড়ের বেগে কাজগুলো সমস্ত সেরে নিতে হয়, না হলে কোনটা জানি ভুলে যাবে, নয় জলের বটল ভুলে যাবে, না হলে কোনো একটা জিনিস ভুলে যাবে, না হলে হাফ খাবারটা খেয়েই চলে যাবে। সেই কারণে সে কখন আসবে স্কুল থেকে, সেই কারণেই তাদের একটু খাইয়ে দেওয়া। ব্যাস, টিফিনগুলো সমস্ত প্যাক হয়ে গেল। তার বাবারটাও তাকে এবার দিয়ে দিই, তুলিরটা আগেই দিয়ে দিয়েছি। ব্যাস বাবা, এরপর ওরা ধীরে সুস্থে একটু বেরোক, তারপরে আমি আপনাদের নিচে নিয়ে যাব। নিচে গাছগুলোর মধ্যে একটা লঙ্কা গাছ ছিল, সেই ছোট্ট লঙ্কা গাছটার মধ্যে না কুল লঙ্কা ধরেছে। দাঁড়ান, ওরা বেরিয়ে পড়ুক, তারপরে আমি নিয়ে যাচ্ছি আপনাদের। এই নিচের বাগানটা এলে মনটা একদম জুড়িয়ে যায় চারিদিকটা দেখে, এত ভালো লাগে। আর যদি নিজেদের গাছে নতুন কোনো ফল বা ফুল ধরে, তাহলে কিন্তু আরও আনন্দটা দ্বিগুণ হয়ে যায় বলুন। আমার কিন্তু বেশ ভালো লেগেছে যে এই ছোট্ট ছোট্ট কুল লঙ্কাগুলো ধরেছে, আর জানি না কতটা বড় হবে। এই দেখুন কয়েকটা ধরেছে, দুটো তিনটে ধরেছে, আর একটু কুড়ি আছে, হয়তো আরও কয়েকদিন পর ফুটবে কুলগুলো। এই গাছগুলোর পাশে আরেকটি গাছ আপনাদের দেখাই, যেটা দেখলে আরও বেশি ভালো লাগবে, গন্ধরাজ লেবু গাছ। এই গন্ধরাজ লেবুটার দেখুন কীরকমভাবে ঝুলছে, দেখে মনে হচ্ছে যেন ছোট ছোট আম ঝুলছে। কি সুন্দর হয়েছে দেখুন আন্টির গাছের এই লেবু। তার আগে এখানে আসার আগে আন্টিকে বললাম, আন্টি একটা গাছ থেকে লেবু নেই? বললো যদি পেকে থাকে তাহলেই নাও, না হলে ছিঁড়ো না, কারণ সেরকমভাবে তো রস হবে না। এই লেবুগুলো সাইজগুলো আরও বেশি বড় হয়, এখনও সেরকমভাবে বড় হয়নি, আরও বেশ বড় হয়। যখন বড় হবে আন্টি যখন ছিঁড়বে বা যদি ডাকে, তখন তো আমাদেরও দেয়, তখন একবার দেখাবো। এই লেবুটা দেখে দেখুন মনে হচ্ছে একটা কাঁচা আম, মানে ছোট্ট সাইজের, দেখুন কীরকম হয়েছে, পুরো দেখে আমের মতনই লাগছে বলুন। আমার তো এটা বেশ ভালো লেগেছে, বুবুর না চোখে পড়ে, সে দেখলেই বারবার করে এসে হাত দেবে। লেবুদের রাজা হচ্ছে গন্ধরাজ, তাই রাজামশাইরা আপনারা গাছেই থাকুন, যখন পাকা হবে একদম তখন টুক করে পেরে নেব। এবার ওপরে চলে এসেছি। আমি একটু রাবা ইডলি বসিয়ে গেছিলাম, দেখুন এসে একদম দেখছি সুন্দরভাবে হয়ে গেছে। ঢাকনা খুলে টপাটপ করে বার করে নিলাম। বেশ সকাল থেকে অনেক দৌড়াদৌড়ি হয়েছে বাবা। এবার আগে একটু নিজে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে একটু চা খাবো, তারপরে অন্য কাজগুলো সব করব। আগে একটু পেট পুজো, তারপর বাকি সব কাজ পরে। একটু একটু করে তো সব কিছুই করতে হবে বলুন, না হলে তো হবে না। এই একা হাতেই সব কিছু করতে হয়। খাওয়া দাওয়া করে নিই, এরপর লাঞ্চের জন্য আজ একটু অন্যরকম খাবার করব। রোজ এই গরমে এরা ভাত টাত একদমই বেশি খেতে পাচ্ছে না, তাই ভাবলাম আজ একটু গন্ধরাজ লেবু দিয়ে একটু জিরে লেবু রাইস করব। ভাতই বানাবো কিন্তু একটু ডিফারেন্ট টাইপের, যাতে ওদের ভালো লাগে খেতে, গরমে তো। আজ ভাতটা একটু ঝুরঝুরেই নামিয়েছি, নামাবার পরে একটু আলগা করে রেখে দিয়েছি ঢাকনাটা। আর এপাশে ননস্টিকের মধ্যে আমি একটু প্যানে সাদা তেল নিয়ে নিচ্ছি, বেশি নেব না, অল্প করে একটু নিয়ে, কারণ এই ভাতে আজকে আর ঘি দেবো না, ঘি দিলে পুরো ফ্লেভারটা অন্যরকম আসবে। তো তারপরে গোটা জিরে একটু দিয়ে নেব, দিয়ে একটু স্বাদ মতো তারপর নুনটাও দিয়ে নেব, যাতে নুনটা আর গোটা জিরেটা একটু বেশ ফ্রাই হতে থাক। আমি এখানে সন্দক লবণটা নিয়েছি। সন্দক লবণটায় না বেশ একটু অন্যরকম একটা, মানে নুনের ভাবটা বেশ হালকা থাকে, খুব বেশি থাকে না, তো সেই কারণে আমি এই নুনটাই ব্যবহার করি। এবার হাতাতে করে আমি একটু একটু করে ভাতটা এই ননস্টিক প্যানের মধ্যে দিতে থাকি, দিয়ে তারপরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে একটু জাস্ট একটু ফ্রাই হবে তখনই কিন্তু আমি তারপরে লেবুটাকে সেট করব। আর এটা যখন আমি করব তখন কিন্তু ওপর থেকে আমি একটু হাফ লেবু এর মধ্যে দিয়ে দেব। এই জিরে লেবু রাইসের মধ্যে কখনোই মিষ্টিটা খাটে না, তো সেই কারণে আমি আর ওপর থেকে চিনির দানাও দেবো না, কোনো রকম কোনো মিষ্টি দেবো না, জাস্ট এইরকমই। একদম ভীষণ ইজি এটা করা, আর ভীষণ ভালো একটা স্বাদ হয়, মানে এত ভালো খেতে লাগে, কোনো বেশ মাংস কষার সাথে বা ডিম কষার সাথে দারুণ লাগে খেতে। এবার আমি গন্ধরাজ লেবুটা একটু দুটো সাইড থেকে একটু এই পাটে ওই পাট করে একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাস আমার হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার ঢাকনাটা লাগিয়ে রেখে দেবো। এপাশে আমার ডিমের ঝালটাও হয়ে গেছে, জাস্ট ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এপাশে আর বানিয়েছি একটু পনিরের তরকারি, কারণ রাতে তাহলে পরোটা বা রুটির সাথে হয়ে যাবে, কারণ আর রাতে না আর কিছু করতে ইচ্ছা করে না, এতটা গরম পড়েছে।
ওই ওপাশে বেল বাজছে, দেখি কি এলো। এই সব জিনিসগুলো অ্যামাজন চয়েসে অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে। আর অ্যামাজনে একটা বক্স, সেটা মর্নিংয়েই দিয়ে গেছে। আর এই গ্রসারি জিনিসগুলো ইদানিং আমি একটু 12টার পরেই এগুলো অর্ডারের মধ্যে দিয়ে দিই, যে আমার টাইমিংটা, স্লটটা যেটা, সেটা 12টার পরে থাকলেই ভালো হয়। আমি টাইমটা দিয়েছিলাম 12টা থেকে 3টে, তো এরা 12:45টার মধ্যেই চলে এসছে। আর এই বক্সটা আমার 8:30 নাগাদ এসছিলো। অ্যামাজন থেকে আমি দুটো বোল এনেছি, যখন আনবক্স করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা একটু ভারী আছে, থাক, আগে গ্রসারির জিনিসগুলো তুলে নিই। একবার মিলিয়ে নিই কী কী জিনিসগুলো অর্ডার করেছিলাম, তার সঙ্গে একবার একটু চেক করে নেওয়া, যাতে জিনিসগুলোর মধ্যে কোনো কিছু মিস না হয়ে যায়। আর একটু দেখে নেওয়া ডেট দেখে, কারণ কখনো ভুল হয় না, তবু একটু ডেট দেখে সুন্দর করে একটু মিলিয়ে তারপরে গুছিয়ে তুলে রাখি। আর এই টাইমটা নেওয়াতে সুবিধে হয় কি জানেন, আমার রান্নাটাও হয়ে যায়, এই সময়টা ফাঁকা থাকে, আসার সঙ্গে সঙ্গে একটু জাস্ট চেক করে নিয়েই তুলে নেওয়া। আর এই পিনাট বাটারটা এনেছি, কারণ এবার ওদের স্কুল খুলছে, তুলি তো খুলেই গেছে, বুবুর আর কটা দিন আছে। এবার খুললে সব রোজ মানে কী টিফিন দেবো আর কোনটা খাবে না বা কোনটা খাবে এই নিয়ে এক সমস্যা হয়। বুবুদের আবার দুটো করে ব্রেক হয়, একটা শর্ট ব্রেক, একটা লং ব্রেক। শর্ট ব্রেকটা থাকে ওদের 10-15 মিনিটের জন্য। এবার তখন একটু কুকিজ বা ছোটো কোনো কেক ঘরে করে রাখি, সে কেকগুলোকেই দিয়ে দিই। আর লং ব্রেকে আমি একটু চিল্লা মতো বানিয়ে দিই, না হলে কোনো দিন কোনো সময় প্যানকেক করে দিই, না হলে ছোটো ছোটো করে একটু লুচি করে দিই। যাই দিই না কেন সেগুলো সে একটু হলেও কিন্তু ফেরত আসে। ফেরত আসে না যদি চিকেন চাউমিন, চিকেন দিয়ে পাস্তা এই সমস্তগুলো বানিয়ে দিই, তখন কিন্তু সে সুন্দর করে খেয়ে আসে। তাই ম্যাক্সিমাম ওর টিফিনটা আমি একটু চিকেন দিয়ে করারই চেষ্টা করি। যখন বুবু বাড়ি আসে তখন ওকে আমি জিজ্ঞেস করি, তুমি আজ টিফিন শেয়ার করেছো? তখন বলে, কি করে করবো মাম্মা, আমার তো ফ্রেন্ডগুলো সব ভেজিটেরিয়ান, তো তারা সেই কারণে ভেজ খাওয়া দাওয়া করে, আমি তো টিফিন তাদের দিতে পারি না, তুমি জানো শেয়ারিং is caring. ওরে বাবা, তাকে বললে তো সে এক গাল কত কিছু বলে দেয়, সে স্কুলের কত রকমের জিনিস সে শোনাবে। বললাম, না বাবা ঠিক আছে, তুমি টিফিনটা ফিনিশ করেছো বাবা, এই আমার রক্ষে। সমস্তগুলো একটু চেক করে নিলাম, দেখে নিলাম সবই ঠিক আছে। একটু জিনিসগুলো গুছিয়ে নেব, কিন্তু আগে বুবুকে খাবারটা দিয়ে নিই, টাইম হয়ে গেছে। পরে ওকে খাইয়ে নিয়ে তারপরে জিনিসগুলো একটু গুছিয়ে নেব। এপাশে বুবুকে ডাকতে এসে দেখছি সে বাংলা ব্যাকরণ নিয়ে বসে গেছে। তুমি খাবে না বললাম? না মাম্মা এখন খাবো না, তুমি আমাকে একটু পড়িয়ে দাও। সেই দেখে ওকেও একটু পড়াতে বসালাম। পড়াতে বসিয়ে আমার সেই মনে হচ্ছে নিজের জীবনের একটা দ্বিতীয় খণ্ড। তুলিকেও এরকমভাবে পড়িয়েছিলাম তো সেগুলো সব মনে পড়ে যাচ্ছে। সেই ছোট্ট তুলি বড় হয়ে গেছে, আবার সেই পজিশানে বুবু। তাই পড়াতে গিয়ে মনে হচ্ছে এই রকম সেম জিনিস। এখন যখন ওর ইচ্ছে হচ্ছে একটু পড়িয়ে দিই, না হলে সব সময় তো মন আসে না, যখন ইচ্ছে হচ্ছে তখন পড়ে নাও।
ও একটু ওপাশে পড়তে থাকুক, আমি এই ফাঁকে আস্তে আস্তে করে জিনিসগুলো তুলে নিই। আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, আর ব্লগটা কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।